Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি tropical Cyclone এর নাম এবং তার লোকেশনগুলো অ্যানালাইসিস করে দিচ্ছি। SLST 11-12-তে এখান থেকে তোমাদের একটি প্রশ্ন কিন্তু আসতে পারে। শুধুমাত্র ট্রপিক্যাল সাইক্লোনগুলোর নাম জানতে হবে এবং তার সাথে সাথে তার লোকেশনটা জানলেই হয়ে যাবে। ওকে, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে বলছে tornado. তাহলে tornado কি? tornado কিন্তু একটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা tropical Cyclone, ঠিক আছে? এটা কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণিবাত নয়। এই tornado হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এটা লোকেশনটা কোথায় আছে? এটা হচ্ছে মিসিসিপি নদীর মোহনা। আমেরিকা যুক্তরাষ্ট্রে মিসিসিপি নদী আছে, সেই মিসিসিপি নদীর মোহনাতে কিন্তু এই tropical Cyclone tornado কিন্তু দেখা যায়। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এটা আমেরিকা যুক্তরাষ্ট্রে এটাকে কিন্তু টুইস্টার বলা হয়। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রের tornado কে কি বলা হয় না টুইস্টার বলা হয়। tornado কি হয়? ঘুরতে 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 এক জায়গা থেকে আর এক জায়গায় স্থান পরিবর্তন করে, তাই না? তো তার ফলে কি হয়, গাছপালা, বাড়িঘর, গাড়ি ঘোড়া যা পড়ুক না কেন সেগুলো কি মুচড়ে দেয়, তাই এটাকে বলা হয় টুইস্টার। টুইস্টার মানে কিন্তু মোচড়ানো। তাহলে tornado র মোচড়ানোর ক্ষমতা থাকার জন্য tornado কে আমেরিকা যুক্তরাষ্ট্রে কি বলা হয় না এটাকে বলা হয় টুইস্টার। আর tornado হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আর tornado র ব্যাস কত মনে রাখবে, মাত্র 500 মিটার tornado র হচ্ছে ব্যাস। স্বল্প পরিসর স্থান জুড়ে এটা বিস্তৃতি লাভ করে এবং যেখান দিয়ে যায় সেখান থেকে কিন্তু প্রচন্ড ধ্বংস করে এবং সবকিছু কিন্তু শেষ করে দেয়, তছনছ করে দেয়। ওই জন্য tornado কিন্তু পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ওকে, 2 নম্বর আছে দেখো hurricane. hurricane টা কি? তাহলে hurricane ও কিন্তু একটা ক্রান্তীয় ঘূর্ণিঝড়। এটা কোথায় দেখা যায়? এটা হচ্ছে ক্যারিবিয়ান সাগর আর মেক্সিকো উপসাগর। ক্যারিবিয়ান সাগর এবং মেক্সিকো উপসাগরে কিন্তু এই hurricane নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোনটা দেখা যায়। 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটা দেখো বলছে টাইফুন, ঠিক আছে? টাইফুন কোথায় দেখা যায়? চীন সাগরে দেখা যায়, ঠিক আছে? তাহলে টাইফুন হচ্ছে চীন সাগর, কিন্তু চীন সাগরের আশেপাশে যেটা জাপান সাগর, জাপান সাগরেও কিন্তু টাইফুন দেখা যেতে পারে। টাইফুন কিন্তু নির্দিষ্ট একটা এরিয়াতে দেখা যাবে তা কিন্তু না, এটা এর এই এরিয়াতেও বা তার আশেপাশের অঞ্চলে কিন্তু তার বিস্তৃতি লাভ হয়ে থাকতে পারে বা থাকেও অ্যাকচুয়ালি। তাই টাইফুন বলতে শুধুমাত্র যে চীন সাগর সেটা হবে তা কিন্তু না। চীন সাগর অপশন না দিয়ে হয়তো জাপান সাগর দিল, তাহলে সেটা কি উত্তর করতে হবে? জাপান সাগর, যেহেতু চীন সাগরের আশেপাশে জাপান সাগরটাও অবস্থিত। ওকে, তাহলে টাইফুন কোথায় আছে জেনারেলি? চীন সাগর। আচ্ছা, তাইফু, তাইফু বা টাইফু এটা কোথায় আছে? জাপান সাগর আর তাইওয়ান, ঠিক আছে? তাহলে জাপান সাগর আর তাইওয়ানের আশেপাশে যে সমুদ্র আছে সেখানে যে ক্রান্তীয় ঝড়টা দেখা যায় সেটার নাম কি? তাইফু বা টাইফু। ওকে, মনে রাখবে এই ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোনগুলো জেনারেলি কোথায় তৈরি হয়? সমুদ্র পৃষ্ঠে কিন্তু তৈরি হয়, যেখানে সমুদ্র জলের গভীরতা অনেকটা কম থাকবে এবং তার সাথে সাথে সমুদ্র জলের উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াসের বেশি হবে, সেখানে কিন্তু জল বাষ্পে পরিণত হয়ে উপর দিকে উঠে গিয়ে সেখানে কিন্তু ক্রান্তীয় ঘূর্ণিঝড়টা তৈরি হয়। ওকে, বা ট্রপিক্যাল সাইক্লোনটা তৈরি হয়। ওকে, তাহলে কি বলছে? তাইফু বা টাইফু কোথায় আছে? জাপান সাগর আর তাইওয়ান সাগরে। 5 নম্বর আছে দেখো উইলি উইলি, ভীষণ ইম্পর্টেন্ট। উইলি উইলি জেনারেলি কোথায় দেখা যায় না? অস্ট্রেলিয়াতে দেখা যায়। অস্ট্রেলিয়ার কোন দিকে? উত্তর পূর্ব উপকূলে। তাহলে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে কিন্তু এই উইলি উইলি নামক কিন্তু ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোনটা কিন্তু দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর যেটা আছে দেখো ভারত মহাসাগর, ঠিক আছে। সাইক্লোন, যেটা আমরা ইংলিশে বলি সাইক্লোন, সাইক্লোনটা আসলে কি? এটা একটা ঘূর্ণিঝড়, বাট এটা কোথাকার নাম? এটা ভারত মহাসাগরে যে সাইক্লোনগুলো তৈরি, মানে ঘূর্ণিঝড়টা তৈরি হয়, সেটাকেই কিন্তু বলা হয় সাইক্লোন। তাহলে ভারত মহাসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, এইখানে যে ক্রান্তীয় ঘূর্ণিঝড় তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? সাইক্লোন বলবো। ওকে, দেখো ভারতের সাম্প্রতিককালে সৃষ্টি হওয়া দুটো ঘূর্ণিঝড়, মানে দুটো সালের ঘূর্ণিঝড় আমি এখানে লিস্ট দিয়েছি। পরীক্ষায় যদি আসে তাহলে কিন্তু এই 2023 আর না হলে 2024 সালে কিন্তু ঘূর্ণিঝড়গুলো আসবে। আর 2025 সালে কিন্তু সেরকম কোনো বড় সাইক্লোন ভারতের বুকে বা ভারতের কন্টিনেন্ট, ভারত বা আশেপাশে দেশগুলোর কন্টিনেন্টে কিন্তু আছড়ে পড়েনি, তাই 25 সালের ডেটা কিন্তু আপাতত নাই। তো 24 সাল পর্যন্ত আছে। দেখো 23 সালে কি হয়েছিল? বিপর্যয়। তাহলে বিপর্যয় একটা ঘূর্ণিঝড়, tropical Cyclone, এটা কোথায় আছড়ে পড়েছিল? গুজরাট আর রাজস্থানে। এটা পরীক্ষাতে আসে যে বিপর্যয় যে ঘূর্ণিঝড়টা বা ট্রপিক্যাল সাইক্লোনটা সেটা কোন রাজ্যে দেখা গেছে? আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এর প্রভাব আসেনি, এটা পশ্চিম ভারতের ওইদিকে দেখা যাচ্ছে বা পশ্চিম উপকূলে, একটা হচ্ছে গুজরাট আর একটা হচ্ছে রাজস্থান, ঠিক আছে। আচ্ছা, 2024 সালে দেখো রেমাল হয়েছে কোথায়? বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে তার আশেপাশে বাংলাদেশে, সেখানে কিন্তু যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছিল 2024 সালে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে রেমাল, ঠিক আছে। আচ্ছা, ডানা, ফেঙ্গাল, আসনা, এইগুলো সব কি 2024 সালে কিন্তু ভারতের বুকে বা ভারতের আশেপাশের অঞ্চলে আছড়ে পড়া একটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ক্রান্তীয় ঘূর্ণবাত। ওকে, তাহলে এই ছোট্ট তোমাদের একটা ভিডিও, সম্পূর্ণ ইনফরমেটিভ ভিডিও, এখান থেকে আশা করছি একটা প্রশ্ন কিন্তু এই বছর তোমাদের আসলেও আসতে পারে। ওকে, প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ।